মোবাইলে ঢুকলেই দেখা যাচ্ছে সিলেট এবং সুনামগঞ্জ বন্যার পানিতে ভেসে যাচ্ছে। এদিকে ভারী বৃষ্টির কারণে আমাদের বিদ্যুতের বিরাট সমস্যা দেখা দিয়েছে। দিনের পর দিন বিদ্যুৎ থাকছে না, যার কারণে ভিডিও বানাতে পারতেছি না এবং আপলোডও দিতে পারতেছি না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের আরেকটা নতুন রেসিপিতে আপনাদেরকে welcome করছি। আমার আজকের রেসিপি egg pakura recipe. আমি প্রথমেই তিনটা মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে চটকে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ কুচানো, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া এবং অল্প একটু ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং দিলাম হাফ চামচের মতো গরম মশলা এবং সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচানো। এখন সবগুলোকে আলুর সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আমি আলুটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে স্প্যাচুলা দিয়ে বা অন্য কিছু দিয়ে মিশাতে পারেন, কারণ আমি হাত দিয়ে কাজ করতেই পছন্দ করি, তাই হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানোটা হয়ে গেছে। এখন দেখেন আমি ডিমগুলোকে কিভাবে স্লাইস করে কেটে নিয়েছি। একটা ডিমকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি ডিমটাকে আলুর যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে কভার করে নেব। আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। আলুটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো শেপ করে নেব। এরপরে হালকা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নেব। এরপর এখন ডিমটাকে আলুর ভিতরে ঢুকিয়ে নেব। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে কভার করতেছি। কভার করাটা খুবই ইজি, একবার দেখলেই পারবেন। এবং নাস্তাটা খুবই মজার ছিল, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আমারও খুব ভালো লেগেছে। আমি 3টা ডিম দিয়ে এই ডিম পাকোড়াটা বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। দেখেন আমার পাকোড়াটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা ময়দার মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, অল্প একটু হলুদের গুঁড়া দিলাম, অল্প একটু মরিচের গুঁড়া এবং দিলাম পরিমাণ মতো লবণ। সবগুলোকে ভালো দিয়ে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। যখন মিশানো হয়ে যাবে তখন অল্প অল্প করে পানি দিয়ে আমি ময়দার মিশ্রণটা তৈরি করে নেব। একেবারে পাতলাও হবে না, আবার একেবারে পুরো হবে না, এভাবে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আচ্ছা, আমি ময়দা দিয়ে যে ব্যাটারটা তৈরি করে নিতেছি, আপনারা চাইলে এটা বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন। আমার ঘরে বেসন ছিল না, তাই আমি বেসন দিয়ে তৈরি করতে পারলাম না। আপনারা অবশ্যই বেসন থাকলে বেসন দিয়ে তৈরি করে নেবেন, কারণ বেসন দিয়ে তৈরি করলে এই এগ পাকোড়াটা খুবই মুচমুচা হয় এবং খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি এই মিশ্রণটাতে আমার এগ পাকোড়াগুলোকে ডুবিয়ে নেব। ডুবিয়ে ডুবিয়ে তারপর আমি ভাজতে যাব। আমি আরেক দিকে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি।
এখন আমি কড়াইয়ের মধ্যে একটা একটা করে পাকোড়া দিয়ে দিচ্ছি এবং মিডিয়াম টু হাই হিটে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। আমার একদিক ভাজতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো লেগেছে। আমার একদিকে হয়ে গেছে, আমি এবং আরেক দিকে উল্টে দিচ্ছি। অপর দিকে ভাজতে আরো 10 মিনিট সময় লাগবে। আর 10 মিনিট পরে আমি তেলটা ঝরিয়ে আমি পাকোড়াগুলো তুলে নিলাম। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি আমার পাকোড়াগুলো কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আপনার পাকোড়াটা খুবই গরম ছিল, তাই ভালো করে ভেঙে দেখিয়ে দিতে পারলাম না, কিন্তু খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়েছে। আপনারা একবার হলে রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।